Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও বরাবরের মতো আসলাম আরেকটি recipe নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করা আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখা। আর অনেকে আছেন যে আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া তো আমি সামনে আগাতে পারবো না। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমাকে নতুন আরেকটি recipe করার প্রেরণা জাগায়। দেখুন, এখানে আমি পাঁচ টুকরা রুই মাছ নিয়েছি। এখন হলুদ, লবণ, গোলমরিচ মেখে আমি তেলে হালকা করে ভেজে নেব। এখন একটু উল্টে দিচ্ছি, জাস্ট হালকা ভেজে নিব। যেহেতু আমি এটা কাঁচকলা দিয়ে রান্না করব, মানে ঝোল রান্না করব। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে অন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচকলা। আমি হলুদ, লবণ আর একটু গোলমরিচ মেখে রেখেছি, যাতে কালারগুলো আলু কলার কষে কালারগুলো কালো না হয়ে যায়। এখন একটু হালকা তেলে ভেজে নিব, জাস্ট একটু ব্রাউন কালার করে নেব। এখন উঠিয়ে নিচ্ছি। তারপর আমি ভেজে নেব দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি সেম প্রসেসে হলুদ, গোলমরিচ এবং লবণ মাখিয়ে তেলে ভেজে নেব। দেখুন ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আলুগুলো আমি নামিয়ে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর কিছু আস্তা জিরা। একটু নেড়ে চেড়ে স্মেল আসা পর্যন্ত। তারপর দিয়ে দিব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কাটা। পেঁয়াজগুলো একটু ভেজে ব্রাউন কালার করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা আর একটু পানি দিয়ে ভালো করে নেড়ে তারপর শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর কলা। মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকেও একটু আমি কষিয়ে নেব।
দেখুন এখন ঢাকনা দিয়ে আমি দু মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম দু মিনিট পরে। দেখুন আমার কলা এবং আলুগুলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম পানি, দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট, যাতে সম্পূর্ণ এই যে দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি যাতে সুন্দর একটা স্মেল আসে এবং একটু ঝাল হয়। আর দিয়ে দিচ্ছি মাছগুলা। মাছগুলা দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি আবার মিডিয়াম টু লো আঁচে রান্না করব পাঁচ মিনিট। সম্পূর্ণ ঝোলটা তেলে তেল থেকে ঝোলটা ভেসে যে ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখুন আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। এখন পরিবেশন করার পর এই তো দেখুন কাঁচকলার ঝোল। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।